এতদিন বাহির থেকে মনে করেছিলাম বাদশাহ শাহজাহান, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখলাম তুইও যা আমিও তাই, তুইও ফকির আমিও ফকির। আর ফকিরের কাছে ফকির ভিক্ষা চাবে না, তুই যার কাছে দুই হাত তুলে কাঁদতেছিস আমিও তার কাছে ভিক্ষা চাইতে চাই। এ বাড়িয়া ঘোরেন কে? ওই বইয়ের বুদ্ধি শুনে বাদশা শাহজাহানের কাছে যাবি। নবী বিদায় নিছে না ঘুমায় আছে, এটা তদন্ত করা লাগবে। বাহির থেকে ফতুয়াবাজি চলবি না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআন দেখো, রাসূলের হাদিস দেখো, কোনটা সহি কোনটা গায়রে সহি, ঈদে মিলাদুন নবী না সিরাতুন নবী, কোনটা জায়েজ কোনটা হারাম, এটা কোরআন হাদিস দিয়ে আমাদের বুঝতে হবে, যাচাই করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ভিতরে ঢোকেন, বাইরে থেকে চিল্লা চিল্লি করেন, ভিতরে ঢোকার প্রয়োজন আছে না নাই? সারাদিন ভিক্ষা করে 2 কেজি চাউল পায়। বউ কয় তোমার সারা জীবন ভিক্ষা করে তাও কিছু হবি না। তো স্বামী কয় তাহলে কি করবো? কয় ভিতরে ঢোকেন। স্বামী কয় কার ভিতরে রে? কয় বাদশাহ শাহজাহানের রাজ দরবারের ভিতরে ঢোকেন। তাহলে বাদশাহ শাহজাহানের কাছে নিজের গরিবের কথা কয়ে দেখেন, এমন দেওয়া দিবি 2-4 বছর বসে থেকে খাবেন। এ বাড়িয়া ঘোরেন কে? ওই বইয়ের বুদ্ধি শুনে বাদশাহ শাহজাহানের কাছে যাবি, যা দিকে বিশাল দরজাতে একজন দারোয়ান লাঠি নিয়ে খাড়ায় আছে। ফকির দেখে লাঠি তুলছে, এই কোন দিকে আসিস? এটা হলো বাদশাহ শাহজাহানের রাজ দরবারের দরজা। এই দরজাতে উজির নাজির মন্ত্রী যারা তারাই ঢুকতে পারে। তোর মতন ফকির ঢুকলে আমার চাকরি থাকবে না। ফকির দেখতেছে এখানে ডাইরেক্ট কাজ করা যাবে না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ, জোরে কান সুবহানাল্লাহ। দৌড়ে গিয়া দারোয়ানের দুই পা খপ করে ধরছে, দুই পা ধরে দুই ঠোঁটা চোখের পানি দারোয়ানের পায়ে পড়ছে। দারোয়ান লাঠি ফেলে দিয়ে বলতেছে, ভাই তুইও যা আমিও তাই, তুই ভিক্ষা করে খাস আর আমি দরজা পাহারা দিয়ে খাই, আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। ফকির বলতেছে তাহলে দরজা খুলে দাও। দারোয়ান বলতেছে পাগল, আরো 16টা দরজা আছে, প্রত্যেকটা দরজায় একটা করে দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে, আমি তোরে ছাইড়া দিলে ওই দারোয়ানগুলা ছাড়বে না। ফকির বলতেছে খালি তুমি ছাড়া দাও, পরের দারোয়ান ছাড়বে কি ছাড়বে না সেটা আমার ব্যাপার। প্রথম দরজার দারোয়ান ঠাট্টা করে দরজা খুলে দিছে, ঠাট্টা বোঝেন না, যা পরের দারোয়ানের পিটন খাই এমনি বার হবি।
ওই দরজা খোলা বা ভিতরে ঢুকেছে। দ্বিতীয় দরজার দ্বারা লাঠি তুলে বলতেছে, এই ফকির ঢুকলা কেমনে? আরে ফকির ঢুকলা কেমনে? ফকির বলতেছে, কেমনে ঢুকলাম যদি জানবার চাও তাহলে প্রথম দরজার দারোয়ানের কাছে যাও। আমার পরিচয় শুনে কাঁপতে কাঁপতে দরজা খুলে দিছে। দ্বিতীয় দারোয়ান চিন্তা করে, এর যদি পরিচয় না থাকবে তাহলে প্রথম দরজার দারোয়ান দরজা খুলবে কেন? খামাখা আমি দরজা বন্ধ করে চাকরি নষ্ট করব না, ফকিরের চেহারায় সিআইডি হতে পারে। সুবহানাল্লাহ। এইভাবে দারোয়ান সমস্ত দরজা পাড়ি দিয়ে রাজ দরবারের ভিতরে ঢুকেছে। ইমাম গাজ্জালি বলেন, মুসলমান তোমাদের কয়েকটা দরজা আছে, তার মধ্যে প্রথম দরজা হলো মৃত্যুর দরজা। মৃত্যুর দরজায় কলেমা পড়তে পড়তে, কলেমা শাহাদত পড়তে পড়তে যদি মরতে পারো, কবর বলো, হাসর বলো, মিজান বলো, পুলসিরাত বলো, আর কোনো দরজায় তোমাদেরকে আটকানো হবে না। অফুতিহাত আবু আবুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। একে রাজ দরবারের মধ্যে ফকির প্রধানমন্ত্রীর সাথে দেখা। প্রধানমন্ত্রী বলতেছে, কি বলি, এতগুলো দরজা পাড়ি দিয়া যেই বেটা ভিতরে ঢুকছে কি বলি? ফকির বলতেছে, মুখ বন্ধ করে আছিস করে, বাসা সাধান কুটি। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী চমকে উঠছে, ওরে সর্বনাশ, আমরা সম্রাট জাহাপনা বলে সম্বোধন করি, আর এই বেটা কয় বাসা সাধান কুটি। কাঁপতে কাঁপতে বলতেছে, বাবাজি আপনাকে চিনি না। বলে চিনার দরকার নাই, বাদশা কোথায় আগে সেটা কর। বলে ওই ছোট্ট ঘরের ভিতরে। ফকির ছোট্ট ঘরের কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, একটা জানালার পাল্লা দিয়া ভিতরে তাকায় দেখে একজন মানুষ দুই হাত তুলে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফকির মনে মনে কয়, এতদিন বাহির থেকে মনে করেছিলাম বাদশাহ শাহজাহান, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখলাম তুইও যা আমিও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝার উপায় নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ফকির চিন্তা করে, এতদিন বাহির থেকে মনে করেছিলাম বাদশাহ শাহজাহান, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখলাম তুইও যা আমিও তাই, তুইও ফকির আমিও ফকির। আর ফকিরের কাছে ফকির ভিক্ষা চাবে না, তুই যার কাছে দুই হাত তুলে কাঁদতেছিস আমিও তার কাছে ভিক্ষা চাইতে চাই। কারণ ভিতরে না ঢুকলে আসল বাদশার খবর পাবেন না। কোরআনের ভিতরে ঢোকেন, এই যে কোরআন দেখতেছেন, এই কোরআনের ভিতরে ঢোকেন, 29 পারার প্রথমেই আল্লাহ বলতেছেন, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী বাদশা না, প্রেসিডেন্ট বাদশা না, আমেরিকার প্রেসিডেন্ট বাদশা না, আসল বাদশা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাইরে থেকে আপনি কোন দাফন কর্ম, আর আপনি বলতেছেন যদি বলে কেউ বিদায় নিয়েছে তার দেহ থাকবি মাথা থাকবি না। বাইরে থেকে পেশাল পারেন কেন? ভিতরে ঢোকেন। আপনারা বলেন তো ভিতরে ঢোকার দরকার আছে না নাই? আল্লাহ কি বলেছে? উদখুলু ফিস-সিলমি কাফা। খালি আদা আদি ঢুকলে হবে না। শীতের দিনে যদি আপনি সবই ঢাকিছেন কিন্তু দুটো পাও বাইর করে থোছেন, মাঘ মাসের দিনে ল্যাপের মধ্যে সবই আছে কিন্তু দুটা পাও খালি বের করে থোছেন, আপনি বলেন তো শরীর গরম হবে? কারণ ঢুকলে পুরাপুরি ঢোকা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আপনি মশার দিনে মশারের বাইরে দেহ থোছেন কিন্তু হাতটা খালি বাইরে থোছেন, মশা কবি ওর হাতের উপরে কাজ আদায় কর্ম রে। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে কি বোঝা গেল? গোটা দেহ ঢোকা লাগবে। বাসের মধ্যে যখন বসবেন তখন দেহ গোটাই বাসের মধ্যে রাখতে হবে, হাত মাথা জানলা দিয়ে বার করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি এগুলা সবই বোঝেন, এগুলো আপনি সবই বোঝেন, কিন্তু বছর অন্তর 12 রবিউল আউয়াল তারিখে আপনি শুধু আশেকে রাসূল হবেন, আল্লাহ রাসূলের জিন্দেগি, আল্লাহ রাসূলের সিরাতকে আমলে নিয়ে আসবেন না, তাহলে আপনি পুরোপুরি ইসলামের মধ্যে ঢুকতে পারবেন না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন হযরত আলী বলতেছেন ভিতরে ঢোকা লাগবে, সুবহানাল্লাহ খান, তদন্ত করা লাগবে, রাসূল বিদায় নিয়েছে না ঘুমের মধ্যে আছে, আবু বকর ঠিক না ওমর ঠিক, এটা তদন্ত না করলে বলার উপায় নাই। এখন আবু বকর বলতেছে তাহলে ভিতরে কে ঢুকবে? এখন ভিতরে কে ঢুকবে? 1 লক্ষ থেকে 1.25 লক্ষ সাহাবী, সুবহানাল্লাহ খান। নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে 1.25 লক্ষের বেশি সাহাবী নবীর, তাহলে ভিতরে কে ঢুকবে? হযরত আলী বলতেছেন ঘরের মালিক যিনি, ঘরের মালিক যিনি সিদ্ধান্ত দিবেন তিনি, ঘরের মালিক যিনি সিদ্ধান্ত দিবেন তিনি। ঘরের মালিক হচ্ছে উম্মাহাতুল মুমিনিন আয়েশা। আয়েশা যাকে ঢোকার অনুমতি দিবে সেই ঢুকবে। ওমর ফারুক মনে মনে চিন্তা করে, আয়েশা হলো আবু বকরের বেটি রে, যাই দাফন করবি ওরই ভাগ্যে এখন ঢোকা চলবি। হযরত আলী বল